আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমার মুরগির বাচ্চার অর্ডার ছিল, কিন্তু আজকের দিনটি শুরু হয়েছিল একেবারেই অন্যরকমভাবে। সকাল থেকেই আকাশে মেঘ টিপটিপ করে পড়ছে বৃষ্টি। আমি ততক্ষণে কিছু চট গুছিয়ে আমার খামারটিকে সুন্দর করে পরিষ্কার করছিলাম। আমার কাছে কিছুক্ষণ পরেই ফোন দিয়ে বলল বাচ্চা চলে এসেছে। আমি চিন্তায় পড়ে গেলাম, এই বৃষ্টির ভেতরে কীভাবে বাচ্চাগুলো নিয়ে আসবো। তো আমি একটি ভ্যান পাঠিয়ে দিলাম। ভ্যানের ভ্যানওয়ালা বললাম ভালো করে বাচ্চাগুলো সুন্দর করে ঢেকে নিয়ে আসবা। কিছুক্ষণ পরেই দেখতে পাচ্ছেন আমার ভ্যানটিকে চলে এসেছে, বাচ্চাগুলো সুন্দর করে কাগজ দিয়ে ঢেকে নিয়েছে। আমাদের বর্তমান রাস্তার যে অবস্থা, এই রাস্তায় মনে হয় ভ্যান নিয়ে যাওয়া একেবারে অসম্ভব হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে পরিমাণের বৃষ্টিতে কাদা হয়েছে। আমি ভ্যানের সাথে ভ্যানটিকে ঠেলে নিয়ে যাচ্ছিলাম। তো আপনারা সামনে দেখতে পাচ্ছেন ওপর থেকে পানি স্রোত নেবে আমাদের রাস্তাটি ভেঙে গিয়েছে। এখান থেকে আমাদের ভ্যানটিকে নিয়ে যাওয়া একেবারে অসম্ভব হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অনেক কষ্ট করে বাচ্চাগুলো আমাদের ফার্মে নিয়ে চলে এসেছে। বৃষ্টির দিনে এমন একটি ঝুঁকি থাকে, কিন্তু খামার মানে দায়িত্ব ও ভালোবাসা আর সময় মতো কাজ করা। আজকের দিনটা হয়তো একটু ঝামেলা ছিল, কিন্তু মুরগির বাচ্চাগুলো দেখার পরে আমার মনটা অনেক ভালো হয়ে গিয়েছে। আমি তাড়াতাড়ি করে মুরগিগুলো নামিয়ে নিলাম। মুরগিগুলো প্রচণ্ড পরিমাণ ঠান্ডা লেগে গিয়েছে, আমাদের এখনই মুরগিগুলোকে হিট দেওয়া লাগবে। দেখতে পাচ্ছেন আমার মুরগির বাচ্চাগুলো বোর্ডিংয়ে ছেড়ে দিয়েছি। যখন বাচ্চাগুলো এনেছিলাম বৃষ্টির কারণে বাচ্চাগুলো প্রচণ্ড পরিমাণ দুর্বল ছিল, কিন্তু এখন মুরগির বাচ্চাগুলো সব ঠিক আছে। বন্ধুরা, খামার করা সহজ না, কিন্তু ভালোবাসা দিয়ে করলেই সবকিছু সম্ভব। আপনারা আমার খামারের যাত্রা দেখতে থাকুন, আরও অনেক গল্প আছে সামনে। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আবার পরবর্তী ভিডিও। আসসালামু আলাইকুম।